দেখুন বন্ধুরা, আমি সোয়াবিনের এই রেসিপিটা কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যে কোনো দিন সোয়াবিন খায় না সেও খেতে চাইবে, চেটে পুটে খাবে। বন্ধুরা, আমি গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এই সোয়াবিনগুলো। রেখেছিলাম, ভালো করে নিংড়ে নেবো এই সোয়াবিনগুলো, যাতে জল না থাকে, একবারে চিপকে চিপকে নিংড়ে নেব। বন্ধুরা, সোয়াবিন কেউ খেতে চায় না, কিন্তু দেখবেন এরকমভাবে রান্না করলে সবাই খেতে চাইবে, হাত চেটে পুটে খাবে। একদম সুন্দর করে নিংড়ে নিয়েছি। 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, কেউ চালের গুঁড়িও দিতে পারেন। একটু লঙ্কা গুঁড়ি দিলাম 1 চামচ মতো। আদা রসুনের একটু পেস্ট দেবো, হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, লবণ পরিমাণ মতো, আর একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তবে ভালো করে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। বন্ধুরা, আমি ভুলে গিয়েছিলাম, একটু কাসুরি মেথি 1 চামচ মতো দিয়ে দিলাম, আর রন্ধনি হাফ চামচের মতো দিয়ে ওটাকে আবার ভালো করে মেখে নেব। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি এই সোয়াবিনগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো এরকম তেলের মধ্যে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। একটু বাদামি বাদামি হয়ে গেলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। ওই তেলে প্রথমে আমি কাঁচা পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা দেব, ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট একটু দিয়ে দেব, হলুদ দেব পরিমাণ মতো, লবণ দেব। আপনারা যে যতটা ঝাল খেতে চান সেভাবে ঝাল দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু লাল শুকনো লঙ্কা দেব, একটু টমেটো দেব। ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। বেটে রাখা জিরা, ধনা আর পোস্ত আর সর্ষে একসঙ্গে 5 মিশালি মশলা আমি ওর সঙ্গে দিয়ে দিলাম। আমার ভেজে রাখা সোয়াবিনগুলোও দিয়ে দিলাম। আর জল দিয়ে দেব। যে কোনো দিনও সোয়াবিন দেখলে খেতে চায় না, গায়ে জ্বর আসে, সেও চেটে পুটে খাবে। আপনারা এরকমভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে আমার তরকারিটা, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। খেতেও অসাধারণ লাগবে। আপনারাও এরকমভাবে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।